ফাইনালি তোমরা জানতে পারলে যে প্রিন্সের সুন্নাত। ফাইনালি এখানে পুরো থুবরোর প্রিপারেশন একদম ফুললি কমপ্লিট।
হা করো, হা করো, হ্যাঁ।
Around, and you've been acting too mysterious.
ও তাড়াতাড়ি করে রেডি হয়ে গেছে, ব্রেকফাস্ট করছে।
টাইম নেই,
হ্যাঁ, ব্রেকফাস্টে এখানে রয়েছে কি ঘুগনি। বেরিয়ে পড়বে অফিস, বাকিটা আমরা চলো দেখতে থাকো।
রেডিমেড তাড়াতাড়ি হয়ে নেবে পুরো।
হুম Morning everyone, welcome back to new vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরা ভালো আছি। চলো তোমাদেরকে সাথে নিয়ে আজকে ব্লগটা শুরু করছি। স্কিপ না করে লাস্ট অবধি দেখবে, এনজয় করবে, আশা করছি ভালো লাগবে। আর যেটা আজকে তো ও বাড়ি যাব, তো শীতকালে কোথাও যাওয়া মানেই সব ব্যাগপত্র বেশি, ওই সোয়েট শার্ট এটা ওটা নিতে হয়, আর বাচ্চা থাকলে তো আরও বেশি হয়। তো চলো একদিনের জন্য যাই আর দুদিনের জন্য যাই, সেই ব্যাগ মানে মনে হয় যে সেই এক মাসের জন্য যাচ্ছি, এরকম একটা ব্যাপার। মারা সবাই যাবে, তোমাদের দাদাভাই তো অফিস যাচ্ছে, ওর প্রচুর কাজ, তারপরে ও কি করবে পরে যাবে। তো চলো দেখতে থাকো, আমরা এদিকে কাজ করতে থাকি। কোনো জায়গায় যাওয়ার থাকলে রান্না একদম সিম্পলই হয় বাড়িতে। এখানে ডিমের তরকারি আর ঘুগনি সকালকার, এই যে ঘুগনি, আর এখানে হলো ডিমের তরকারি। এখানে কি আছে, শশা কুচোনো আর ভাতটা বেড়ে নিই। ও ওইদিকে ওইদিকে দাও, ফোন দিয়ে দাও। না না না, আমরা সব রেডি হয়ে গেছি। এই যে ব্যাগপত্র বেশি হচ্ছে না, অল্পই আছে। আর মা, যে বোন আর বাবু, আমি ক্যামেরার পেছনে, তোমাদের দাদা ভাই, এই কজনই যাচ্ছি। বাবু এইদিকে এইদিকে হাই করো তো একটু, কই হাই করো। চলো এবার বেরিয়ে পড়ি, একদম ওই বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। চলে এসেছি এই বাড়িতে। বাবু তো বিন্দাস মায়ের সাথে খেলছে। আর চলো বাইরেটা একটু তোমাদের দেখাই। আজকে তো থুবড়া খাওয়ানো হবে, তোমার একটু পরেই থালা ঠালাগুলো সব সাজাবো আর কি। আর ব্যাকড্রপটা এখানে করা হয়েছে, এই যে পেছনে ব্যাকড্রপ, আর এই যে সব ফ্লাওয়ার, সোফা টোফা সমস্তটা এখানে, মানে পুচকুর যেখানে, মানে আমার ছেলের অন্নপ্রাশনের যেখানটায় ব্যাকড্রপ করা হয়েছিল, প্রিন্সের সুন্নাতেও সেম ব্যাকড্রপ করা হলো। তো ফাইনালি তোমরা জানতে পারলে যে প্রিন্সের সুন্নাত। আচ্ছা, অনেকে কোয়েশ্চেন করছো যে এই সুন্নাতটা তো দাদির বাড়িতে করতে হয়। অ্যাকচুয়ালি আমার মানে ননদের শ্বশুর বাড়িতে সুন্নাত আছে, কিন্তু এরকম অনুষ্ঠান করার নিয়ম নেই, সেজন্য সমস্তটা এখানেই হচ্ছে। তো ওইদিকে চলো দেখাই। এই যে আমার ননদ এখানে চা বানাচ্ছে, ওনার ওর শ্বশুর শাশুড়ি এসেছে তার জন্য।
এখানে চলছে রান্নার প্রস্তুতি, রাতের বেলা কি খাওয়া দাওয়া হবে তাই তো? ফাইনালি রিভিল আজকে হয়ে যাক।
আমাদের মেনু আজকে রাতের হচ্ছে কি বাঁধাকপি ঝাল, মাছের ঝাল আর ডাল।
অন্ধকারে কিছু বোঝা যাচ্ছে না, লাইট লাইট কম।
আপনি ভূত এখন। এইদিকে এই যে, please ignore my face, ফোকাস করো মেরে হ্যান্ড পার।
রান্নাঘরটা ইগনোর করে দিও।
ওইদিকে দেখো আপু আর আর মাসি আছে।
দেখিয়ে দিয়েছি।
নানু এখানে আছে।
আর এদিকে সব চলছে, ওদিকে সব গান বাজনা সব কিছু চলছে, চারিদিকে লাইট জ্বলছে বাড়িতে, বেশ একটা অন্যরকম একটা ফিল হচ্ছে।
আমরা এখানে এখন কে কে আছে আগে দেখাই। আমার ইয়াং নানুটা আছে। অনেকে কিন্তু কমেন্ট করেছিলে যে নানু খুব সুন্দর, দু একজন কিন্তু কমেন্ট করেছিলে নানু খুব সুন্দর, সত্যিই ভালো। আর আমার ছানা আছে, তোমাদের দাদা ভাই আর আমি এখানে বসলাম এখন কেন, সেটা হলো প্রিন্সের যেটা দামি গিফট, যেটা আংটি, তো সেটা তোমাদের দাদাভাই দিচ্ছে আংটিটা, ওটা ব্যাগে আছে, যখন পরে বার করবো দেখিয়ে দেবো। আর এখানে যা আছে সমস্ত কিছু আমি দিচ্ছি প্রিন্সকে। তো চলো দেখাই। এবার তোমরা বলছো আমি তুমি কেন, মানে অ্যাকচুয়ালি আমার ইচ্ছে হলো, আমিও তো এখন আর্ন করছি, একটু হোক বেশি হোক যাই হোক আর্ন করছি, তো তার থেকে আমার ইচ্ছে হলো একটু প্রিন্সকে কিছু দিই। তো ফার্স্টে কি বেরোচ্ছে, ও ফার্স্টেই হচ্ছে কি আমাদের নন্দায়ের শার্ট, বাট বাট ওর প্যান্টটাও গোছাতে ভুলে গেছে, বাড়িতে থেকে গেছে, ওটা পরেই দিয়ে দেবো। ওয়াও, ডেনিম শার্ট ভীষণ সুন্দর লাগছে, মানে এগুলো এখন বেরিয়েছে কিন্তু খুলছি না আর। হ্যাঁ, এটা ডেনিম শার্ট, এক এক করে দেখাচ্ছি তোমাদের। আচ্ছা, এখানে রয়েছে আমাদের প্রিন্সের জুতো, মানে ও যে শেরওয়ানিটা পরবে শেরওয়ানির সাথে জুতোটা, মানে এই যে নাগরা না পরলে ভালো লাগে না, একদম দেখো মানে নতুন বরের জুতো আর কি। তো এটা জুতো গেল, ওর সাথেই ম্যাচিং করে কিনেছি পাগড়ি। এই যে ছোট্ট বাচ্চা ছোট্ট পাগড়ি, কি সুন্দর না, ভীষণ সুন্দর, মাথায় পড়বে। আচ্ছা, পাগড়ি আর জুতোর সাথে সমস্ত কিছুর সাথে ম্যাচ করে শেরওয়ানি কেনা হয়েছে। এই যে শেরওয়ানিটা খুলে তোমাদের দেখাচ্ছি, পুরো রেড আর গোল্ডেনের কম্বিনেশন, পুরো রেড, রেড ঠিক নয় কালচে, হ্যাঁ ওরম টাইপের, তার সাথে দুপাট্টা মানে ওড়না রয়েছে, মানে শেরওয়ানি যেমন হয় আর টোটালটা হেভি কাজ করা, কিন্তু স্টোনের টোটালটা কাজ করা।
রেড না, ওইটা মেহেদি কালার, ম্যারুন।
নানু পাশ থেকে বলছে ভালো, তার মানে ভালো, রিভিউ যখন পেয়ে গেছি। আচ্ছা, এইবার হচ্ছে কি আর যা যা আছে সেটা দেখাই। এখানে আমার ননদিনীর জন্য, দাঁড়াও, আমার ননদিনীর সালোয়ারটা ভীষণ সুন্দর, মানে তসরের, এই যে নিচ থেকে একটু দেখাও, তসরের আর পুরোটা হেভি কাজ করা, এরকম প্যান্ট আছে, ওড়নাটাও ভীষণ সুন্দর, পুরোটা টোটাল কাজ করা। এটা হলো আমার ননদিনী। আর এখানে রয়েছে প্রিন্সের জন্য আজকেকার, মানে আজকে হলদি হবে আর থুবড়ো খাওয়ানো হবে, তো এখানে সুন্নাত হলে তো গামছা মাস্ট, গামছা, আর রয়েছে স্যান্ডো গেঞ্জি, আর যেটা রয়েছে এখানে হলুদ পাঞ্জাবি, যেটা আমার ভীষণ পছন্দের। হলুদ পাঞ্জাবিটা হচ্ছে কি টোটালটা এরকম কাজ করা রয়েছে, এই যে সব সুন্দর না। আর দামি যে গিফটটা ওর মামা দিচ্ছে সেটা পরে দেখাচ্ছি। আর মারাও মাদের মারাও গিফট এনেছে, একটা পাঞ্জাবি এনেছে আর একটা ব্রেসলেট এনেছে মারা চাঁদির, ভীষণ হেভি স্টোনের কাজ করা, টোটালটা কভার করা চাঁদি দিয়ে, সেটা একটু পরে তোমাদের দেখাচ্ছি। এটা এখন প্রিন্স আসলে ও টিটেন আসলে কি বললো, টেট ব্যাগ, টেট ব্যাগ দিতে গেছে, আসলে পুরো থালা ঠালা সাজাবো, অনেক নিয়ম বাকি আছে, তোমরা কিন্তু দেখতে থাকো স্কিপ না করে।
আচ্ছা, আমার মাদের বাড়ি থেকে যে গিফটটা প্রিন্সকে দেওয়া হচ্ছে সেটা হচ্ছে কি এই যে একটা পাঞ্জাবি। বাবু ওটা নেয় না সোনা, তুতে কালারের, বেশ পুরোটা কভার করা, সুতির, পিওর সুতির, তার সাথে প্যান্ট। আর যেটা রয়েছে সেটা হচ্ছে কি খুব সুন্দর একটা ব্রেসলেট, যেটা ভীষণ পছন্দ হয়েছে আমার, মানে ইউনিক ডিজাইন আর টোটালটা স্টোনের একদম মাঝখানে যে রিস্টের কাছে থাকে যেটা, ওটা টোটালটা হচ্ছে কি কভার করা চাঁদি দিয়ে।
ওটা বাইরেই রাখবি। হ্যাঁ,
এই যে পুরোটাই চাঁদির, বাট এটা স্টোন দিয়ে কাজ করা, একদম ভাল লাগছে না? হ্যাঁ, হাতে এই যে এখানে ব্রেসলেট পরা। হ্যাঁ, সো চলো এটা এবার দিয়ে দেবো যখন হচ্ছে কি হবে থুবড়ো তখন।
আবার ওখানে রাখবি, ওটাতে ভরে রাখ।
ও হ্যাঁ
তারপর তো পরে বাকিগুলোর গিফট আনবক্সিং হবে।
হ্যাঁ, পরে তো গিফট আনবক্সিং হবে। ফাইনালি হলদির জন্য রেডি হয়ে গেছি। শীতকাল এখন, ফুল হাতা একদম হাইনেকওয়ালা একটা ব্লাউজ নয়, এটা একটা সোয়েট শার্ট, এই যে এরকম করে পরেছি। আর একটা সিম্পল একদম পুরো সিনথেটিক টাইপের শাড়ি, যেটা একদম হালদি হালদি দিচ্ছে, পুরোটা হলুদ না হলে বাট পুরো কালারফুল আর কি। আর আমার স্বাস্থ্য এই যে কাছে এসো, সিম্পল, একদম সিম্পল, একদম সিম্পল, অত কাছে আসতে হবে না। চলো, আর আমাদের ছানা ওখানে আছে, দেখাও।
ছানার সঙ্গে আরেক ছানা,
হ্যাঁ, আর এক ছানা,
কেউ দিন আগে এলো সুন্নাত হয়ে আসলো বল।
ওর এক বছর হয়ে গেছে, এক বছর বেশি।
এক বছর হয়ে গেল। আর এই বাচ্চাটার এখন হবে, এই বাচ্চাটার হবে।
আর এই বাচ্চাটা, এই যে এখন প্রিন্স এই ড্রেসটা পরে আছে, প্রিন্সের পাশে প্রিন্সের ভাই বসে আছে আর কি। তো এই যে ভেনু, মানে এটা হচ্ছে কি তোমার ব্যাকড্রপ, কালকের ব্যাকড্রপ। আজকে এখানটায় সোফার সামনে এখন হলদির জন্য আর থুবড়োর জন্য সমস্ত রেডি করা হবে, তাই তো? হ্যাঁ, হাই করো তো। হ্যাঁ, হাঁটছে। এখানে মামি আছে, আর আমার পিয়ার হচ্ছে কি মানে আমার ননদের শাশুড়ি মা। এখানে সব আরো ছানারা আছে, আমার মা এই যে বাবু আর প্রিন্স বেটা আনন্দ পাচ্ছে।
কে
করো টাটা করো, ওদেরকে দেখাবো। আচ্ছা আচ্ছা আচ্ছা, বাবু কি গো গুনো, এই তো রিসেন্ট।
নাড়া না, এমনি চুল একদম ছোট করে দিয়েছিলাম, পুরো নাড়া করিনি।
কি বলছে তোমাকে?
হ্যাঁ ও কি ফোন?
এই যে ফাইনালি এখানে পুরো থুবড়োর প্রিপারেশন একদম ফুললি কমপ্লিট। এখানে রয়েছে বিভিন্ন ধরনের আইটেম, মানে বেশি মিঠাই রয়েছে অ্যাকচুয়ালি সুন্নাতে বেশি মিঠাইটাই মানে শোভা পায়। তো আর এবার দেখাচ্ছি আমাদের আজকের হচ্ছে কি মেন যে অ্যাট্রাকশন, আমাদের প্রিন্স বেটা। হালদি আর থুবড়ো একসাথে হবে, আর দুপাশে রয়েছে ওর মানে সব কিছু আর কি, মা আর আব্বু দুজনের মাঝখানে প্রিন্স বেটা রয়েছে, তিনজন পুরো একদম ফ্রেমে, যেটা আর কি ভীষণ ভালো লাগছে দেখে। তো প্রিন্স তুমি, ও অ্যাকচুয়ালি ও নতুন জামাই তো লজ্জা পাচ্ছে। তো আমাদের প্রিয়া রানী আর আমাদের জামাই রাজা, মাঝখানে প্রিন্স। চলো এবার শুরু হোক থুবড়ো। আমার নানু এখানে রয়েছে, সবাই রয়েছে, আজ সবাই হলুদ পরেছে, আম্মু, মামি, মাসি আর একটা আন্টি, আর এদিকে বোনরা রয়েছে, তোমাদের দাদা ভাই, ছানা রয়েছে, এই যে আমাদের আয়ান, আরও বাচ্চাগুলো সব কই, এই যে বড় বড় বাচ্চা, এই যে আর একটা বাচ্চা, সব বাচ্চা, আর আমি ক্যামেরার পেছনে। এই যে নিয়ে নিয়েছে এবার আরসকে, চারজন, দুই ভাই একসাথে। চলো থুবড়োটা শুরু করে দাও। এখানে ক্যামেরাম্যান ফোকাস করো, ক্যামেরাম্যান মেরা ক্যামেরা পর ফোকাস করো। ক্যামেরা বন্দি হয়ে থাকে এই সমস্ত স্মৃতিগুলো আর কি। দেখো প্রিয়াকে কত সুন্দর লাগছে দেখতে, মুখে হাত দিও না। চলো ফটো সেশন, ক্যামেরা সেশন চলতে থাকুক, এবার শুরু হোক। থুবড়ো কে দেবে, বড় থেকে শুরু হবে। হ্যাঁ নানু, হ্যাঁ নানু আপনি শুরু করেন।
দেন শুরু করেন।
ইয়াং ইয়াং সব, মানে এগুলো হচ্ছে কি দাদি নানি সব, এখানে একটাও ইয়ে পাবে না, সব ইয়াং ইয়াং আর কি আমাদের বাড়িতে।
না আগে রাজু মুখে দেখছিলাম।
আগে
না তোমরা দাও, আগে দাও।
হ্যাঁ একটু করে দিই।
থাক দেখ না সব, কোনো ব্যাপার না।
এই গানটা বাজা, হলদি লাগাও রে, ও এই বাজারে গানগুলো বাজা।
তো এই হবে তো নিচে যাবে, নিচে বাজবে।
ঠিক আছে, ঠিক আছে।
যে ক্যামেরা করবে সেই ঠিক লাগিয়ে দিবে, অত চিন্তা করো না খুব। ওইতে দিদি বসবে, দিদি আসুক, আমি উঠে যাচ্ছি।
বসেছিল তো, বসুক সবাই, আমি সরে যাই। প্রিন্স খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও।
ঠিক আছে,
খাবে খাবে না খাবে না,
ঠিক আছে।
না খেলে জোর করে লাভ নেই।
আচ্ছা দিও না, দিও না, থাক থাক, একটু করে দাও,
ও যেটা খেতে চাইছে সেটা দাও।
এই, মারবে বড় আপু, মারবে।
খাবে না, দিও না।
আচ্ছা এই যে এটা প্রিন্সের হলো আংটি, যেটা আমাদের তরফ থেকে ড্রেস যেগুলো দিয়েছি ওগুলো, আর এই আংটিটা এখন থুবড়ো খাওয়ানো হচ্ছে, আংটিটা দিয়ে দেবো।
এই তো এবার বড় বাড়ি সব থেকে বড় শুরু করেছে থুবড়ো খাওয়াতে।
সবাই তো একটু একটু করে দিতে যাবে।
আজ এক মাসে খাবার তুই খেয়ে রে আজকে।
আবার লাইট আছে।
পয়সা ফেকো তামাশা দেখো। তোমরা খাওয়াচ্ছে হচ্ছে প্রিন্সের নানি। কি খাবে? বেদানা। ও নিজে চুজ করছে কি খাবে এগুলা।
এই মোবাইল, এই মোবাইল। আমি বিয়ে বাড়িতে খুবই বকেছিলাম ওদেরকে, খুবই বকেছি। হুম ঠিক আছে। একটু তাকাতে হবে মুখে দিয়ে। হ্যাঁ
এই এই প্রিন্স টাকাটা দিয়ে দাও আমাকে। হ্যাঁ দাও দাও।
যখন গাল দিয়ে তখন বুঝবে।
এদিকে একটু, এদিকে এদিকে, মুখে দিয়ে, মুখে দিয়ে, মুখে দিয়ে।
বলবে আমার কাছে এত টাকা পড়েছে এটা আমার।
হচ্ছে ওর দাদা।
ওটা রেখে দাও।
টাকা ছিঁড়ে দেবে ও।
কি কি কি
কক মোমো।
একটু তাকাতে হবে এদিকে।
আর কোনটা দাও।
না ফটো তুলবো হয়নি একটা।
না আমার ফটো
তুলি।
না না তুমি হাতে দিয়ে
তাহলে এক কাজ করে হলুদ দাই গায়ে দিয়ে দেন একটু।
হলুদ দিয়ে দেন তাহলে। না এই করবে।
আর খাবে না।
একটু হলুদ গালে ঠেকে দেন দু গালে।
চামচ কেন হাতে?
এটা খাবার না।
তখন তো হাঁ করছিল যখন মা হলুদ দিতে ইচ্ছে তখন।
ওই ওগুলো খেয়ে নাও।
খাওয়ার মধ্যে তোমরা হলুদ মাখাচ্ছ, তাহলে কি আর কি করবে? খাওয়াইতে ভাববে। এই তুই বস গা যা, পাশে যা। এই তোরা বস গা যা।
প্রিন্সের নানা।
তোমার মতন বলতে
আমি ভয়েস অ্যাড করবো পরে।
ব্যাস, ঠিক আছে।
ও তো খাবারই শেষ হচ্ছে না।
খাই তো ওপর নিচে।
ওরা কতটুকু দিচ্ছে না?
ওরা বেশি করে দাও।
এই, এই, আবার
কি করবে? ও খাবে তো
কি দিলে দেখতে
ওটা খুলে দেখিয়ে দাও।
পরে আমি এ করে দিই। এটা দেখি, এটা এদিকে এসো।
ভাবি এদিকে তাকাবার।
কি?
এদিকে এসো, এদিকে এসো। আচ্ছা
কোনটা খাবে দল?
ছবি তোলো, ছবি তোলো।
হা করো, হা করো।
আমার দিকে, আমার দিকে, আমার দিকে।
জানে যে মামি ছবি পছন্দ করে।
বাবা, মামির বেলায় তো বেশ খাচ্ছ, ছবি তুলছো।
মাছটা শুভ তো।
আর একটা।
তাই না বলো?
এই
না, মামির বেলায় বেশ ছবি তুলছে। ও বাবা,
ঠিক আছে।
এদিকে এসো, এদিকে এসো। মেইনলি লং, তুমি দীর্ঘজীবী হও।
কি করবে তুই? বস করে চুপচাপ। কিছু খাবি তুই?
এখানে হাত দেবো?
মিষ্টি কি খাবি বল?
হাতটা দেখি।
আরে বাপরে, আরে বাপরে।
কালকে দিবে।
ধরে থাকবা, হ্যাঁ, ধরে থাকবে। ধরে থাকো, ধরে থাকো, ধরে থাকো।
ঠিক আছে, কালো পরিয়ে দিবে খুলে
দেখো।
থাকো।
তো মাথাতে আটকে গেল রে।
না, ঠিক ঢোকাবো তো।
থাকবা পুরোটা, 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 পুরোটা। এদিকে একটু দাদা, ফোনটা দাদা।
মামা টাকা দেবে, আমি এটা দিলাম।
এদিকে, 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 সবাই, সবাই এদিকে, সবাই এদিকে।
সেদিকে তাকাও।
ঠিক আছে, হয়ে গেছে। বাহ, সবাই তাকিয়েছে।
এই হাতে পুরো ঠিক হয়েছে, আমি তো বললাম।